বছর দশ পরে আবারও দেখা, তবে রাজনৈতিক প্রেক্ষাপট একেবারেই ভিন্ন। দু হাজার পনেরো জানুয়ারির মুম্বাই, ভারতীয় বিজ্ঞান মঞ্চের অনুষ্ঠান। সেখান থেকে দু হাজার পঁচিশ এপ্রিল তাইল্যান্ড বিমস্টেকের মঞ্চ। এক দশক পর দেখা হলো নরেন্দ্র মোদী এবং অধ্যাপক ইউনূসের। বাংলাদেশের জুলাই অভ্যুত্থান, শেখ হাসিনার পদত্যাগ, ভারতে আশ্রয়, এরপর অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্বে মোহাম্মদ ইউনূস। ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্কের মাঝে সংখ্যালঘু নিপীড়ন, ধর্মস্থানে হামলার ঘটনা, হাসিনাকে প্রত্যর্পণের টানাপোড়েন। এই পরিস্থিতিতে মোদীর সঙ্গে ইউনূসের সাক্ষাৎ। তাইল্যান্ডের বিমস্টেক সম্মেলনের বাইরে ঘরোয়াভাবে কথা বললেন দুই রাষ্ট্রপ্রধান। ভারতে আশ্রিত শেখ হাসিনাকে কি বাংলাদেশে ফেরানোর কথা বললেন মোহাম্মদ ইউনূস? বাংলাদেশের সংবাদ মাধ্যমের দাবি, কথা হয়েছে। ভারতের সরকারি বিবৃতিতে এই দাবির কোনো উল্লেখ নেই। জুলাই অভ্যুত্থানের পর থেকেই বাংলাদেশ অস্থির। দেশে কোনো স্থায়ী সরকার নেই। নির্বাচন কবে হবে তা নিয়েও বিস্তর গড়িমসি। তার উপর অনুদান বন্ধ করেছে আমেরিকা, শুল্কের বোঝা চাপিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এই অবস্থায় পড়শি ভারতের সহযোগিতা যে বাংলাদেশের প্রয়োজন তা বুঝেছেন অধ্যাপক ইউনূস। আর সে কারণেই তাইল্যান্ড আসার আগে দিল্লি সফরের পরিকল্পনা ছিল তাঁর। ভারতের সাড়া না পাওয়ায় শেষ পর্যন্ত চীনের দরজায় কড়া নাড়ে বাংলাদেশ।
Seven states of India, eastern part of India, called Seven Sisters. They are landlocked country, landlocked region of India. They have no way to reach out to the ocean. We are the only guardian of the ocean for all this region. So this opens up a huge possibility. So this could be an extension of the Chinese economy.
Chittagong বন্দর চীনকে উপহার দিয়ে কি ভারতকে দূরে সরিয়ে দিতে চায় বাংলাদেশ? ইউনূসের কথাতে তারই ইঙ্গিত। এই পরিস্থিতিতে শেখ হাসিনার প্রত্যর্পণ প্রশ্নে নরেন্দ্র মোদীর নীরবতাই ভারতের উত্তর।
जब मोहम्मद यूनुस और प्रधानमंत्री मोदी की मुलाकात हुई तो क्या उसमें शेख हसीना के मुद्दे पर भी बातचीत हुई है? और दूसरा, क्या अल्पसंख्यकों पर जो अत्याचार हो रहा है उस मुद्दे को भारत ने और जोरदार तरीके से उठाया है?
जहाँ तक शेख हसीना का सवाल है और उनके उस उनके सिलसिले में जो बांग्लादेश की ओर से एक निवेदन आया है, इसके बारे में बातचीत हुई थी। इस समय इस विषय पे कुछ और कहना मेरे लिए उचित नहीं होगा। माइनॉरिटीज़ की, अल्पसंख्यकों की जो वहाँ पे हालत है और इस विषय को लेके बातचीत में जो दोनों लीडर्स के बीच में हुई, जैसा मैंने अपने रिमार्क्स में कहा, प्रधानमंत्री जी ने इसके इस मुद्दे को खुल के सामने रखा। इसके बारे में हमारी गहरी चिंता उन्होंने जताई और इसका असर जो बाकी समाज पे होता है उसके बारे में प्रोफेसर यूनुस को अवगत कराया और उन्होंने अपनी आशा जताई कि आखिरकार ये जो मुद्दा है इसकी जो जिम्मेदारी है वो बांग्लादेश सरकार की है और उन्होंने आशा जताई कि बांग्लादेश सरकार इस विषय पे अपनी जिम्मेदारियों पे खरी उतरेगी और इन चीज़ों को आगे इनकी जांच करेगी।
দুই দেশের রাজনৈতিক পরিস্থিতিকে বিষাক্ত করে এমন মন্তব্য করা থেকে বিরত থাকতে হবে। অবৈধ অনুপ্রবেশ এবং চোরাচালান রুখতে সীমান্তে আরও জোরদার করতে হবে নিরাপত্তা। দ্বিপাক্ষিক আলোচনার পর বিবৃতি দিয়েছে প্রধানমন্ত্রীর দফতর। শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়ে একটি শব্দ এই বিবৃতিতে নেই।